আজকে হঠাৎ করেই ছেলে আমার পোলাও আর হচ্ছে রোস্ট খেতে চাইলো, তো আমি আর দেরি না করে আমিও সুন্দর করে রান্নাবান্না শুরু করে দিলাম। এই তো দেখেন, প্রথমে আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজগুলো সুন্দর করে কুচি করে ভেজে নিচ্ছি। পোলাও রান্না করলে একটু তেলটা বেশি দিতে হয়, এর জন্য আমি একটু তেলটা বেশি দিয়েছি। তো এই দেখেন, প্রথমে আমি সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন বাদামি কালার আসবে তখন আমি হচ্ছে আপনার চালগুলো দেব। তো এখন আমি সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিব তেজপাতা, গরম মশলা, দারচিনি, এলাচ সবগুলো দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে চাল দেব। এই তো দেখেন, আমি সুন্দর করে ওগুলো হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি চাল দেব। এই তো দেখতে ভাজা হচ্ছে এদিকে, আর এদিকে আমার ছেলে অপেক্ষা করেছে কোন সময় সে পোলাও আর হচ্ছে রোস্ট খাবে। তো ওই দেখেন, ওই পাশে আমি চালগুলো সুন্দর করে ধুয়ে তারপরে ঝাড়া দিয়ে রেখেছি যাতে পানিটা ঝরে যায়। আর এইদিকে একটা চুলার মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে রেখেছি। এখানে হচ্ছে আমার ছোট বোন নুডলস রান্না করবে, ও আজকে আমাদের বাসায় আসছে। তো বললাম তুই আজকে নুডলসটা রান্না কর, আমি এদিকে এগুলো রান্না করি। তো ছোটো বোন এই দেখেন সুন্দর করে নুডলসগুলো দিয়ে দিল। এটা হচ্ছে চায়না নুডলস। এই নুডলসগুলো হচ্ছে অনেক মোটা আর অনেক লম্বা লম্বা। তো এই দেখেন আমার পেস্টটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো এখন আমি হচ্ছে তেলের মধ্যে বেশি করে কষিয়ে নিব যাতে পোলাওটা দেখতে অনেক ঝরঝরা হয়। আর যদি হচ্ছে একটু কম ভাজা হয়, পোলার চালটা যত ভাজবেন তত হচ্ছে পোলাওটা রান্না ঝরঝরা হবে। তো এই তো আমি দিয়ে দিলাম পোলার চাল। পোলার চাল দিয়ে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটা একদম হচ্ছে ভাজা ভাজা করে নেব। তো এই দেখেন এখন আমি সুন্দর করে চালগুলো ভাজতেছি। আরেক পাশে হচ্ছে ছোটো বোন নুডলস রান্না করতেছে। তো আমাদের ভিডিও করার স্ট্যান্ড নেই, তাই এর জন্য হচ্ছে মোবাইল ফোন ধরে ভিডিও করতে হয়। তাই আমি রান্না করছি আর ছোটো বোন হচ্ছে ভিডিওগুলো করতেছে। তো সুন্দর করে চালগুলো আমি ভেজে নিয়ে এখন এটার এইটার মধ্যে দিয়ে দিব হচ্ছে দুই কেজি পানি। এক কেজি পোলাওর চাল রান্না করব, এর জন্য এক কেজি পোলাওর চালে দুই কেজি পানি দেব। আমি সবসময় এভাবে রান্না করি। তো আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে প্লিজ বলবেন, কারণ হচ্ছে রান্নার অনেক নিয়ম আছে যা আমরা জানি না, হয়তো এক একজনের রান্না এক এক রকম হতে পারে। তো আমার রান্না আমি এইভাবে রান্না করি, তো আপনারা কিভাবে রান্না করেন সবাই কমেন্টে বলে যাবেন। আর হচ্ছে অনেকেই হচ্ছে আগে পানি দেয় তারপর হচ্ছে চাল দেয়, কিন্তু আমি আগে চালটা সুন্দর করে ভেজে নিই, তারপরে পানি দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে নিই। এই তো আমি দেখেন দুই কেজি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে পানিটা মিশিয়ে তারপর হচ্ছে আমি সুন্দর করে রেখে দেব। তো এইদিকে আমার বোনের নুডলসটা সিদ্ধ হয়ে আসছে। ও এই তো দেখেন আমার ছোট বোন এখন হচ্ছে নুডলস রান্না করতেছে, ও ভিডিও করতেছে দেখে ও হাসতেছে। এই যে নুডলসগুলো সুন্দর করে এই যে রান্না করে নিচ্ছে। ও ছোট বোন আসছে আজকে আমাদের বাসা অনেক দিন পরে, ওর হাতের নুডলস আবার অনেক মজা হয়, আমার ছেলে অনেক পছন্দ করে, এর জন্য ওকে দিয়ে দিলাম রান্না করার জন্য। এই তো দেখেন আমার পোলাও সুন্দর করে বলক চলে এসেছে। চালটা যখন ফুটে আসবে তারপর হচ্ছে আমি সুন্দর করে এইদিকে আরেক চুলায় হচ্ছে আমি রোস্টের মাংসগুলো সুন্দর করে ভেজে নিব। এর জন্য আমি সুন্দর করে রাইফেনে মাংসগুলো সুন্দর করে বসিয়ে নিয়েছি। আর এই তো দেখেন এইদিকে আমার পোলাও রান্না শেষ। পোলাও রান্না শেষ, আমি একটু ঘি দিয়ে দিয়েছি। আর রোস্টটা রান্না করেছি ওইটা আমি একটু ভিডিও করতে পারি নাই, কারণ রান্নাঘরে অনেক গরম ছিল আর ছেলে অনেক কান্নাকাটি করতেছিল, এই জন্য ভিডিও করতে পারি নাই। এই তো দেখুন এখন আমরা তিনজন চলে এসেছি এখানে খেতে, আমি, আমার ছেলে আর হচ্ছে ছোট বোন। এই তো দেখেন আমরা খাচ্ছি খুব মজা করে, অনেক আজকে নাকি রান্নাটা অনেক মজা হয়েছে। তো রান্না করে সবাই একসাথে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা, অন্যরকম। এই যে ছোটো বোনও খাচ্ছে মজা করে। এই যে আমি ওইদিকে আমিও সুন্দর করে বসে পড়েছি খাওয়ার জন্য।